সারা রাজ্যে মঙ্গলবার orunodai 3.0 এর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta Biswa Sharma. গুয়াহাটিতে মুখ্যমন্ত্রীর কেন্দ্রীয় অনুষ্ঠানের পাশাপাশি প্রত্যেক সমষ্টিতে একই সাথে অনুষ্ঠানের আয়োজন করা হয়। dholai সমষ্টির আইরংমারা জিপিতে orunodai 3.0 অনুষ্ঠানে যোগদান করলেন এলাকার বিধায়ক নিহার রঞ্জন দাস। আইরংমারা জিপির দুর্গাবাড়িতে 2 নম্বর বুথের এই অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানে বিধায়কের পাশাপাশি বুথ সভাপতি নরেন্দ্র দাস সহ দলীয় কার্যকর্তারা এবং প্রচুর হিতাধিকারী মহিলারা উপস্থিত ছিলেন। গুয়াহাটির মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান এলইডির মাধ্যমে সরাসরি প্রত্যক্ষ করেন বিধায়ক সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর পুরো অনুষ্ঠানটি উপভোগ করেন তারা। পরে বক্তব্য রাখতে গিয়ে orunodai 3.0 চালু করায় মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি বলেন, রাজ্যের মা বোনদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী দফায় দফায় বৃদ্ধি করছেন। এছাড়া অর্থের পরিমাণও বৃদ্ধি করছেন। অরুণোদয় পাশাপাশি মুখ্যমন্ত্রীর জনমুখী প্রকল্প তুলে ধরেন তিনি।
কিন্তু বিটিচিৰ বাবে আমি অপেক্ষা নকৰি আন মহিলাসকলে যাতে আৰ্থিক অসুবিধাৰ সন্মুখীন হ'ব নালাগে, তাৰ বাবে আজি আমি ইয়াতে আনুষ্ঠানিকভাৱে অরুণোদয় আঁচনি আৰম্ভ কৰিবলৈ আমি সমবেত হৈছো আৰু ৰাজ্যৰ 25,991খন গাঁৱত আমাৰ আই মাতৃসকল সমবেত হৈছে। আৰু আমাৰ ডাঙৰ মামা নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই দিয়ে, হয়নে নহয়? চাউল দিয়ে আৰু বেমাৰ হলে চিকিৎসাৰ কাৰণে ৰেচন কাৰ্ডত 5 লাখ টকালৈকে সুবিধা দিয়ে। আমি অরুণোদয় দিলো, লগতে দালি, নিমখ, চেনিৰ দাম কমাই দিলো, গেছতো 250 টকা দিলো, মিঠাতেলটো বাকী ৰাখি থৈ দিলো, অহাবাৰলৈকে মিঠাতেলটো হৈ যাব।